আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ছয় শতাংশ জমি সহ দুইটা বাড়ি দেখাবো। এর মধ্যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিনশেড বাড়ি এবং টিনশেড বাড়িটিতে দুইটা রুম, দুইটা স্টোর রুম, একটা ওয়াশরুম রয়েছে। আর ঠিক পাশেই আপনার ছাদযুক্ত যে বাড়িটা, সেই বাড়িটিতে চারটি বড় বেডরুম এবং দুইটা টয়লেট, ডাইনিং স্পেস রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ছাদযুক্ত সেই বাড়িটা এবং পাশে বাইরে দুইটা টয়লেট। রুমগুলো স্পেস খুবই সুন্দর এবং বাড়িটির ভেতরে আর কি উঠানের জন্য জায়গা ফাঁকা রাখা হয়েছে এবং চারিদিক দিয়ে আর কি বাড়ি করা আছে। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির ভিতর প্রবেশ করলাম এবং স্পেস দেখতে পাচ্ছেন প্রতিটি রুমের পর্যাপ্ত পরিমাণ স্পেস রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস এবং তার পেছনের দিকে এটা হচ্ছে আরও একটি বেডরুম এবং প্রতিটা বেডরুমের সাথেই জানালা থাকছে। জানালা থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এই রুমটিতে দুইটা জানালা রয়েছে এবং দুইটা জানালা থাকার কারণে এখানে প্রতিনিয়তই কিন্তু আলো এবং বাতাস পাবেন। তো এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর চারঘাট হেমন্ত মোড় এলাকায় এই জায়গাটা অবস্থিত।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যারা কম বাজেটের মধ্যে ছয় শতাংশ জমিসহ বাড়ি খুঁজছিলেন রেডিমেড, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। যেহেতু যেটা ছাদযুক্ত বাড়ি সেটাতে চারটা বড় রুম এবং দুইটা টয়লেট, সে সাথে ডাইনিং স্পেস এবং রান্নাঘর রয়েছে। আর যেটা টিন শেড, টিন শেডের সাথে থাকছে দুইটা রুম এবং দুইটা স্টোর রুম আর একটা ওয়াশরুম। এখানে আপনারা আসবেন, সরজমিনে আসলে এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। আশেপাশে এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে এবং পাশেই বহুতল ভবন রয়েছে। এই সকল এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে ভাড়া চলে। আর যেহেতু ঘনবসতিপূর্ণ এরিয়া, আপনারা এখানে নিঃসন্দেহে বসবাস করতে পারবেন। আর যদি চান যে জায়গাটা মানে বাড়িটা কিনে আমরা ভাড়া দিয়ে দেবো, সেক্ষেত্রেও কিন্তু ভাড়া দিতে পারবেন। বাড়িটির দুই পাশে মানে জমিটির দুই পাশে বাড়ি করা আছে, মাঝখানে উঠানোর জন্য জায়গা ফাঁকা রাখা হয়েছে। আপনারা যারা নিরিবিলি পরিবেশে স্কোয়ার জায়গা খুঁজছিলেন রেডিমেড বাড়ি সহ, আমি আবারও বলছি তাদের জন্য এই জায়গাটা কিন্তু পারফেক্ট হবে। আপনারা একটু কষ্ট করে সময় করে জায়গাটা দেখতে আসবেন, ইনশাল্লাহ জায়গাটা আপনাদের পছন্দ হবে। এখানে আমি আবারও বলছি জায়গার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ এবং রুম করা মানে বাড়ি করা আছে দুইটা, এক পাশে ছাদযুক্ত বাড়ি এবং অপর পাশে টিন শেড বাড়ি। ছাদযুক্ত বাড়িটিতে চারটা রুম করা রয়েছে, দুইটা টয়লেট এবং ডাইনিং স্পেস, রান্নাঘর। আর যেটা টিনশেড বাড়ি, সেই টিনশেড বাড়িটিতে দুইটা রুম, দুইটা স্টোর রুম এবং একটা ওয়াশরুম। আশা করব আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং আরও যদি বিস্তারিত তথ্য জানতে চান সরাসরি এই জায়গার যিনি মালিক রয়েছেন তার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু এই জায়গার মালিকের নাম্বারটা পেয়ে যাবেন।